বিসিএস এর প্রশ্ন আউট, এই খবরটি শোনার পর থেকে আসলে জনমনে খুবই আতঙ্ক এবং আকাশ ভেঙে পড়ার মতো একটা অবস্থা সৃষ্টি হয়েছে। বিশেষ করে সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের মনে এটা খুবই কষ্টের, কারণ বিসিএস ছিল সাধারণ শিক্ষার্থীদের জন্য একটা আশা ভরসার জায়গা, যে আমরা মোটামুটি অন্য যে কোনো জায়গায় আমরা জানি যে কিছু না কিছু চাচা মামার একটা ব্যাপার স্যাপার থাকে, কিন্তু বিসিএস এবং ব্যাংক এই দুটাতে আমরা এখনও জানি যে খুব ভালোভাবেই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, কখনো প্রশ্ন আউট হওয়ার সম্ভাবনা থাকে না। ব্যাংকে অনেক অনেক আগে একবার প্রশ্ন আউট হয়েছিল, সেটা হচ্ছে সলিমুল্লাহ সম্ভবত নিয়েছিল, সেটা ক্যান্সেল করে দিয়েছিল। তো বিসিএস অনেক আগে চব্বিশতম বিসিএস ক্যান্সেল হয়েছিল এই প্রশ্ন আউটের জন্যই। এরপর থেকে কখনো শুনি নাই যে বিসিএস এর প্রশ্ন আউট হতে পারে। আমরা সবসময় বলতাম যে বিসিএস একমাত্র পরীক্ষা যেটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য আশা ভরসা, মেধার বলে, মেধার মাধ্যমে আমরা যেটাতে চাকরি পাওয়ার একটা সুযোগ পাই। তো এই জায়গায় যখন এরকম একটা ঘটনা ঘটেছে তখন সাধারণ শিক্ষার্থীদের মনে আসলে অনেক আতঙ্ক এবং তাদের বুক ভেঙে গেছে, এরকমটা অনেকের আমরা দেখতে পাচ্ছি ফেসবুক এবং বিভিন্ন মাধ্যমে। তবে সাধারণ শিক্ষার্থীদের জন্য আমার একটা বলার এখন যে বিষয়টা হলো, বিসিএস এর মতো এত বড় জায়গায় লবিং যারা করেছে তারাও কিন্তু খুব ক্ষমতাধর ব্যক্তি, এবং আমরা যেটা জেনেছি অনলাইনে বিভিন্ন ভিডিওতে লেখালেখিতে যে দুই কোটি টাকার ব্যাপার। সুতরাং সাধারণ শিক্ষার্থীর ধারা কিন্তু ওই লবিং সম্ভব হয়নি। যারা লবিংটা করেছে সেটা গুটি কয়েক, মনে করেন বিসিএস এ পনেরোশো দুই হাজার প্রত্যেকবার চাকরি হচ্ছে, এর মধ্যে হয়তো পঞ্চাশ জন বিশ জন এই প্রশ্ন আউটের মাধ্যমে চাকরি পাইছে। এর জন্য একেবারে পুরা বিসিএসটা কলুষিত হয়ে গেছে জিনিসটা, বা সবাই প্রশ্ন আউটের সাথে সম্পৃক্ত, বিষয়টা এরকম না। তবে আমরা এটা আমাদের জন্য খুবই কষ্টের, দুঃখের যে বিসিএস এর প্রশ্ন আউট হয়। তো যাই হোক না কেন, যারা পড়াশোনার মধ্যে যুক্ত ছিলেন তারা এই ঘটনা দেখে যদি হতাশ হয়ে পড়াশোনা বাদ দিয়ে দেন, সেটা কিন্তু উল্টাটা ঘটবে, সেটা আপনার জন্য কিন্তু ক্ষতির কারণ হবে। কারণ আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে চাকরির, আপনার পরীক্ষা দিতে হবে এবং আপনাকে চাকরি করতে হবে, সিস্টেমের যাই হোক। তবে সবসময় আমরা চাই যেন আমাদের আশার জায়গা এটা স্বচ্ছতা হোক। শুধু এটা না, বাংলাদেশের প্রত্যেকটা জব সেক্টরের ক্ষেত্রে যেন একেবারেই স্বচ্ছতার মাধ্যমে দুর্নীতিমুক্ত প্রশ্ন আউট যেন না হয়, দুর্নীতিমুক্ত থাকে, সেটা আমাদের সকলেরই চাওয়া। তারপরও আসলে টাকার প্রলোভনের সামনে থাকতে পারে নাই। ফেসবুকে কিন্তু খুবই দেখাচ্ছে নামাজ পড়তেছেন, গাড়ি স্টিয়ারিং এ সে নামাজ পড়ে, কত কিছু, এগুলো আবার নিজের নামাজ পড়ে আবার ফেসবুকে পোস্টও করে। যাক, তো এই যে দুই কোটি টাকার সামনে সে আর লোভ সামলাতে পারে না, এবং উচ্চ পদস্থ কর্মকর্তা জড়িত না থাকলে এটা কিন্তু সম্ভব না। তবে এখন পর্যন্ত আমি দেখেছি বাংলাদেশের প্রেক্ষাপটে যে যত বড় বড় ঘটনাগুলো ঘটে অধিকাংশ তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী কর্মকর্তার মাধ্যমে ঘটে, কারণ সরাসরি উচ্চপদস্থ কর্মকর্তা লবিংটা করতে পারে না বা তার পর্যন্ত পৌঁছতে পারে না, ওই গাড়ির ড্রাইভার, হ্যাঁ অফিসের পিয়ন, এদের মাধ্যমে এই ঘটনাগুলো ঘটে ঘটে থাকে। এই জন্য দেখবেন অনেকে নবম গ্রেড অষ্টম গ্রেডের চাকরি করে বাসা করতে পারে না, কিন্তু এই বেটার চারতলা বিল্ডিং, হুম, টাকা পয়সা অভাব নাই, গাড়ি বাড়ি সব আছে, অথচ একজন অফিসার, আবার একজন পিয়ন, আবার ওই কি হেলথের যে ডিজির গাড়ি চালক ছিল, আটটা বিল্ডিং। তো সব তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মকর্তাদের অবস্থা এই। আর এই জন্য দেখা যায় যে অধিকাংশ আঞ্চলিক ক্ষেত্রে অঞ্চলভেদে তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মকর্তারা কিন্তু টাকা লবিংয়ের মাধ্যমে তারা চাকরিটা পায়। আট লাখ দশ লাখ টাকা দিয়ে চাকরি নেয়। আমি নিজে দেখেছি অনেক স্কুলের পিয়ন নিয়োগ দশ লাখ আট লাখ টাকা বাণিজ্য হচ্ছে। তো এই তৃতীয় চতুর্থ শ্রেণীর তাদের চাকরির স্কেলই হলো দশ বারো হাজার টাকা বা ষোলো বিশ হাজার টাকার মধ্যে মনে করেন রেঞ্জ। এরা আবার দশ লাখ টাকা লবিং করে চাকরিটা পায়। এই দশ লাখ টাকা উঠতে উঠতে তার বুড়ো হয়ে যাবে, কিন্তু তারপরও দেখা যায় যে বাড়ি করে ফেলায়। কারণ হয়েছে যেভাবে ঢুকে সেভাবে সে ইনকাম করে। তো এই হলো সমস্যা, বাংলাদেশের সিস্টেমের সমস্যা। তো আমরা সবাই আশা রাখি যারা এর সাথে জড়িত ছিলেন সবাইকে খুঁজে বের করা হবে এবং সবাইকে বহিষ্কার করা হবে, সেটাই প্রত্যাশা। তো সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের জন্য আমার এটাই বলার থাকবে যে যাই কিছু করুক না কেন, পৃথিবী তো পৃথিবীর নিয়মে চলতেই থাকবে। আবার সামনে সাতচল্লিশ পরীক্ষা হবে, আবার এই যে ছিচল্লিশে রিটার্ন হবে, ভাইবা হচ্ছে, এটা কিন্তু চলতেই থাকবে। সুতরাং যত কিছু ঘটুক আপনি আপনার জায়গা থেকে সরে যান না, কারণ যেই দুর্নীতিটা ঘটেছে, যে প্রশ্ন আউটটা করেছে, এটা হয় একবার গুটি কয়েক, দশ পনেরো জন বিশ জন সর্বোচ্চ, এর বেশি কিন্তু না। হ্যাঁ, আর এই জন্য কিন্তু প্রতি বছর অসংখ্য মেধাবী, সাধারণ মেধাবী কিন্তু ঠিকই চাকরি পাচ্ছে। এই যে পনেরোশো, এর মধ্যে চোদ্দোশো জন সাধারণ শিক্ষার্থীর মেধাবী, মেধার গুণে চাকরিটা পাচ্ছে, ওই একশো জন কিংবা পঞ্চাশ জন গুটি কয়েক এইটার সাথে জড়িত। তো যাক, সবাই ভালো থাকেন। আর হতাশা সবারই আসলে কাজ করে, এই হতাশা নিয়ে, এই হতাশা থেকে বের হয়ে আমাদের আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে, আন্দোলনে শরিক হতে হবে এবং আমাদের যে প্রচেষ্টা সেটা সবসময় চালিয়ে যেতে হবে, নয়তো আমিই পিছিয়ে যাব। যত কিছু ঘটুক আমার পথ তো আমাকেই দেখতে হবে, আমার সামনে এগিয়ে যাওয়া তো আমাকেই করতে হবে। ঠিক আছে, সবার সাথে হুজুগে যদি বলি পড়ালেখা বাদ দিব, বিদেশ চলে যাব, সেই সুযোগ কিন্তু আমার নাই, বিদেশ যাওয়ার সামর্থ্য কিন্তু আমার নাই। সুতরাং যে অবস্থানে থাকেন, যাই করেন, নিজের অবস্থানটা মানে নিজে মানে যে জিনিসটা না করলেই নয় সেটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।